দেখলেন তো বাপের বেড়ারা সব আইনের লোকেরা সব চোর ছেঁচড়া। এরা Shirajul islam Solaiman এর এখান থেকে টাকা পয়সা খেয়ে আইনের সাথে এরা বেইমানি করেছে। এদের কোনো বিচার হইতেছে না। আরও এরা চালাকি করে দেশের কতগুলো লোক মেরে ফেলতেছে। সেনাপ্রধান এবং প্রধান রাষ্ট্রপতি এরা আমার এখান থেকে টাকা খেয়েছে, খেয়ে এরা আইনের সাথে বেইমানি করেছে। তাহলে ভেবে দেখেন এদের কাছে কিভাবে বিচার পাবো। এরা তো নিজেরাই লোভের কারণে পাগল হয়ে আছে। এই পাগলদের কাছে কি আর বিচার পাওয়া যাবে? আইনের লোকেরা অর্থের কাছে সব অন্ধ। এদের তো দেখছেনই, এদের ধর্ম যে বা যেরকম এদের কাজ তো সেরকমই হবে, এটা তো আপনারা বুঝতেই পারছেন। আমি আর কি বলবো।
সারাটা জীবন ঈদের নামাজ পড়ছে, এখনো কিন্তু ভুল করে। আমি নিজেও ভুল করি ভাই। ডক্টর ইউনূসের কথা কি বলবো, স্ক্রিনের এক অংশে গতকালকে জাতীয় ঈদগাহ ময়দানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামাজের একটা দৃশ্য ভাইরাল হয়েছে। এটা কি আসলে এডিটেড নাকি অরিজিনাল ক্লিপ? আমার কাছে দেখা মনে হচ্ছে অরিজিনাল ক্লিপ। তবে এখানে তিনি নামাজে একটা ভুল করেছেন। তবে এরকম ভুল কি ডক্টর ইউনূসই করছে? না। তো ওনারটা কেন ভাইরাল? কারণ উনি ডক্টর ইউনূস, এই কারণে ভাইরাল। বাস্তবতা হচ্ছে এটা। তো উনি যে ভুলটা করছেন সেটা হচ্ছে দ্বিতীয় রাকাতে, আমার কাছে মনে হয়েছে এটা দ্বিতীয় রাকাতে আমরা যখন তিন তাকবীর দিই, মানে ঠিক সেজদায় যাওয়ার আগ মুহূর্তে, এটাতে মোটামুটি অনেকেই ভুল করেন যে হুজুর প্রথমে আল্লাহু আকবার বললে আমরা ম্যাক্সিমাম ওয়েতে যেহেতু স্বাভাবিক নামাজের মধ্যে আমরা সরাসরি রুকুতে চলে যাই, তো তিনিও যেহেতু চেয়ারে বসে নামাজ পড়তেছিলেন রুকুতে চলে গেছিলেন, কিন্তু স্টাইল দেখে বোঝা গেছে তিনি রুকুতে গেছেন। আর যেহেতু তিনি বসে নামাজ পড়তেছিলেন, আশেপাশে দেখার সুযোগ ছিল না। আমরা যখন দাঁড়ায় নামাজ পড়ি আমরা একই ভুল করে আবার যখন দেখি সাথের লোকে ঝুঁকে নাই, তো ঝুঁকার থেকে উঠাই কিন্তু আবার দাঁড়াইয়ে আমরা হাত ধরি বা আবার এটা ছেড়ে দিই।
এদের তো সরকার দেখেছেন, এদের সরকার ধর্মের প্রতি কোনো আগ্রহ নাই, আর এরাই নাকি ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করে এরা স্বনামধন্য হবে।
কথা কইলে ভাবি কখন তোর ভাই মুসলিমে হারানা জীবন ঈদের নামাজ পড়ছে, এখনো কিন্তু ভুল করে। আমি কি বলবো, স্ক্রিনের এক অংশে গতকালকে জাতীয় ঈদগাহ ময়দানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামাজ।
আমাদের মতো এত অসভ্য জাতি আমি আর মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি।
আপনাদেরকে কি আর বলবো, বেশির দলের সেনাপ্রধান টাকা খায়, রাষ্ট্রপতি টাকা খায়, আর ইউনূস কি আশায় আছে যে আমি যখন ক্ষমতায় যাব তখন আমিও খাবো, এখন খাইলে সমস্যা দেখা যাবে দিবে। এই কারণে হয়তো ইউনূস একটু দেরি করতেছে যে একটু দেরিতেই খাই। অনেকেই খাইছে, এলাকায় ঝামেলা হইতেছে, এখন তো খাওয়া সম্ভব না, আমি একটু পরেই খাই। বেশির দলের সরকার এই আশায় দিন কাটাইতেছে। বেশির দলের কাজ কাম তো দেখেছেন, এরা ধর্ষণ করলে বলে যে করে নাই, আমাকে দুজন হিসাবে গণ্য করা হয়। আমার বেলায় বোধহয় ঠিক আছে, কারণ এই বেশির দলের মা বোনেরা আমার সামনে দিয়ে তাদের গোপন স্থান ঘুরিয়ে নিয়ে যে মনে হয় এরা নিজেরাই আলোচনা করে যে আমাদেরকে রেপ করেছে, এখন এদের এর যে জমি আছে এখান থেকে আমরা টাকা নিয়ে আমাদের ধর্ম পালন করব। এই বেশির দলেরা যাকে Shirajul islam সুলাইমানের মাতা বানিয়ে রাখ রেখেছে, এই মহিলাকে তো বেশির দলের লোক যদি বলে যে তোর ধ্বজা ভাঙা থাকলে সেই ধ্বজা ভাঙা ঠিক করার জন্য এই মহিলাকে দিলাম, Shirajul islam Sulaiman তাও এই মহিলাকে নেবে না। আর এই বেশির দলের লোকেরা এনাকে আমার মাতা হিসাবে গণ্য করছে।
এদের তো শরম লজ্জা বলতে কিছু নাই, আপনারা তো বুঝতেই পারছেন। এরা বাবা ভাই, এরা মেয়ের সাথে আকাম করে। বিজ্ঞাপনেও হয়তো অনেকেই দেখেছেন, আসিয়া নামে এক মেয়েকে বাবা ভাই ধর্ষণ করত, সে বর্তমানে মৃত। তাহলে তো বুঝতেই পারছি যে বেশির দলের লোকেরা কিসের আশায় দল বেঁধে আছে। এরা ইসলাম, এরা বাংলাদেশকে মুসলমান রাষ্ট্র বানাবে, বানিয়ে কি এরা নিজের মেয়েকে বাপ ভাইরা রেপ করবে বলে ইসলাম রাষ্ট্র বানাবে বাংলাদেশকে?
অদ্ভুত কাণ্ড ঘটিয়ে বসলো, সেটা হলো ঈদের দিনের ঘটনা, কিন্তু এটা প্রকাশ পেল আজকে, এতদিন কেউ প্রকাশ করে নাই, একদিন পরে প্রকাশ পেল। ঘটনাটা কি, ইউনূস ঈদের নামাজ শেষে মানুষদেরকে আটকে ফেলে মসজিদের ভিতরে, যাতে করে ইউনূসের বক্তব্য শুনতে বাধ্য হয়, এবং তার প্রতিক্রিয়া হিসেবে মানুষ কি রিয়াকশন দিয়েছে এবার আপনাদেরকে একটু শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইউনূসের গ্রহণযোগ্যতা কতটুকু নামাজ যারা পড়তে গিয়েছিল তাদের কাছে।
কিন্তু এইরকম হয় না। এটা কিরকম নতুন?
বন্ধ রাখাটা খুব খারাপ লাগছে।
কেন গেট বন্ধ করে রাখলো? আমাদের নামাজ শেষ, সবাই চলে আসবে।
হ্যাঁ, দেখলেন এই যে গেট আটকে রাখছে, অর্থাৎ ইউনূস যখন বক্তব্য দিচ্ছে তখন যাতে কেউ বের হতে না পারে, মানুষ কথার বক্তব্য শুনতে বাধ্য হয়, এই কারণে গেটগুলো আটকে রেখে মানুষকে জিম্মি করে ফেলে এবং সেটা ঘন্টার উপরে তাদেরকে জোর করে এই বক্তব্য শোনানো হয়। ফলে ওইখানে যা বাচ্চারা গেছিল নামাজ পড়তে, বাবা মারা বাচ্চাদের নিয়ে গেছে।
আপনাকে আর একটা ইনফরমেশন আমি দিই, সেটা হচ্ছে ইউনূস এই নামাজের পরে খুতবার পরবর্তীতে দোয়া যখন হবে ঠিক তখনই বা সেই তখনই উনি ওনার বক্তব্যের ব্যাপারে কথা বলে, যে ঘোষণা দেয়, সে বক্তব্য শুরু করে। এটা একদম প্রথা ভেঙে, এটা নামাজের নিয়মের মধ্যেই পড়ে না যে উনি মোনাজাত হওয়ার আগে উনি বক্তব্য দিবে। এবং আজকে আমরা জানলাম, গত দুই দিন ধরে আমরা নিউজ দেখছি যে তার বক্তব্য শোনার জন্য, তাকে তাকে ধরার জন্য, ছোঁয়ার জন্য মানুষ পাগল হয়ে যাচ্ছে। কিন্তু এটা টোটাল ছিল মেকি, কিছু লোককে তারা এভাবে সাজিয়ে দিয়েছে যাতে দেখানো যায়। এটা যে বাস্তবিক অর্থে এইভাবে তারা এই মহিলাদের এবং বাচ্চাদেরকে এইভাবে আটকিয়ে একটা ঘন্টা, এবং অনেক বাচ্চা এখানে সেন্সলেস হয়ে গেছে, অনেক বাচ্চা মারা যাওয়ার অবস্থা হয়েছে, এক মহিলা স্ট্রোক করে সেন্সলেস হয়ে গেছে, অনেকগুলো বাচ্চা এবং মহিলা তারা এখানে মানে।
মানে।
সরকারকে তো দেখেছেন এ বর্তমানে নিজের ডায়লগ শোনানোর জন্য শত শত লোকদেরকে নাকি ঈদের দিন জিম্মি করে রেখেছে। কারণ এরা হলো চোর, এরা এদের ডায়লগ শুনলে মানুষের ক্ষতি যায়, এই কারণে এরা ডায়লগ বাজ। এদের ডায়লগে যদি আপনার উন্নতি হয় তাহলে দেখবেন যে এই ডায়লগ বন্ধ হয়ে গেছে, তখন নিজের বাড়িতে বসে নিজের লোকদের সামনে ডায়লগ মারবে। আর এই ডায়লগে লাভ নাই বলে এখন বিভিন্ন জায়গায় যে এরা বড় বড় মজমা জমাচ্ছে, যাকে বলা হয় জলসা মাহফিল এসব আর কি। ইসলাম ধর্ম আপনারা কি বুঝলেন? আমি তো বুঝলাম যে এরা সমাজ যাকে দুজন বলে এর ক্ষতি করতে পারলে আল্লাহর জায়গা মতো যে জমে, তার মানে আল্লাহর কিছু নাই। আল্লাহ হচ্ছে মায়ের বেটাদের তা নিয়ে তারপরে বাপের বেটাদেরকে দেয়। তাহলে আল্লাহর চাইতে অবশ্যই মায়ের বেটারা বড়। এজন্যই আমি Shirajul islam Solaiman বলেছিলাম যে আল্লাহর স্থান হচ্ছে এই Shirajul islam সুলাইমানের পায়ের নিচে, এ কোনোদিনই উপরে উঠতে পারবে না। এরা দল বেঁধে যতই অত্যাচার করে এদের দলে নেই, এরা এদের আল্লাহ সবসময় মায়ের বেটাদের পায়ের নিচে স্থান থাকবে।